আয়ুষ মেলা উপলক্ষে বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে মালদা কলেজ ময়দান প্রাঙ্গণে। বুধবার থেকে শুরু হয়েছে আয়ুষ মেলা, চলবে শুক্রবার পর্যন্ত। আয়ুষ মেলায় বিনামূল্যে চিকিৎসা করছেন আয়ুর্বেদিক চিকিৎসকেরা। বৃহস্পতিবার দুপুরে মেলা প্রাঙ্গণে বিভিন্ন শ্রেণীর ছাত্রছাত্রীদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। উদ্যোক্তারা জানিয়েছেন, মালদার গম্ভীরা শিল্পী, মুখা শিল্পী সহ বিভিন্ন শিল্পীরা অনুষ্ঠানে অংশ নিচ্ছেন আয়ুষ মেলায়। এর পাশাপাশি অঙ্কন প্রতিযোগিতা, আয়ুষের বিজ্ঞান ভিত্তিক আলোচনা নিয়ে কুইজ প্রতিযোগিতা সহ বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা হচ্ছে মেলা প্রাঙ্গণে। বৃহস্পতিবার বিভিন্ন শ্রেণীর ছাত্রছাত্রীদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়।
তো ও পরিবার কল্যাণ কল্যাণ দপ্তর মালদা জেলার আয়ুষ বিভাগ থেকে আমরা আয়ুষ মেলার যে আয়োজন করেছি, আজকে তার দ্বিতীয় দিন। আয়ুষ মেলা আমাদের এটা দ্বিতীয় বর্ষ। প্রথম বছর আমরা করেছিলাম চাঁচল চাঁচলে, এবছর আমরা শহরে করছি। গতকালকে আমরা বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে প্রথম দিনটা পার করেছি। তার মধ্যে মালদার একটা ঐতিহ্যপূর্ণ একটা অনুষ্ঠান গম্ভীরা, কুতুবপুর গম্ভীরা আমাদের এখানে পারফর্ম করেছিল। আজকে সকাল থেকে আমাদের শুরু হয়েছে যোগা কম্পিটিশান। আজকে আমাদের দ্বিতীয় দিন, আঠেরোই জানুয়ারি। মেলা চলবে তিন দিন, সতেরো, আঠেরো, উনিশ, তিন দিন। সকাল থেকে যোগা কম্পিটিশান ছিল, যোগা কম্পিটিশান শেষ হলো। যোগা কম্পিটিশান শেষ হওয়ার পরে আমাদের শুরু হয়েছে এবারে বিভিন্ন বয়স ভিত্তিক অঙ্কন প্রতিযোগিতা এবং তার সঙ্গে সঙ্গে আয়ুষের বিভিন্ন সায়েন্টিফিক ব্যাপার নিয়ে বিজ্ঞান ভিত্তিক আলোচনা চলছে। আমাদের অলরেডি ব্লাড ডোনেশন ক্যাম্পের জন্য আমাদের লোকজনকে বলা আছে, তারা এখনও পর্যন্ত আসেনি। আর এছাড়াও আমাদের সন্ধ্যাবেলায় আরও একটা বিশেষ আকর্ষণ আমাদের আছে, মালদার হারিয়ে যাওয়া একটা শিল্প মুখানৃত্য। মুখানৃত্য আজকে আমাদের সন্ধ্যাবেলায় হবে। আমি সমগ্র মালদাবাসীকে অনুরোধ করব, আপনারা আসুন, আমরা আপনারা আয়ুষ মেলাতে অংশগ্রহণ করুন, অংশগ্রহণ করে আমাদের এই মেলাকে সাফল্যমণ্ডিত করুন। আগামীকালও আমাদের অনেক অনুষ্ঠান আছে, তার মধ্যে বিশেষ একটা অনুষ্ঠানের কথা বলবো। আমাদের বিজ্ঞানভিত্তিক আলোচনার সঙ্গে সঙ্গে যেটা আছে সেটা হলো কুইজ কম্পিটিশান এবং বিকেলে পাঁচটার থেকে আছে আগামী মালদা আগামীর পরিচালনায় রক্তকরবী নাটক।
Malda Today.